হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের আমি দুটো জিনিস দেখাতে চাই। তো কিছুদিন আগে আমি মিশো থেকে দুটো জিনিস কিনেছিলাম, তো সেটা ভালো কি খারাপ তোমাদের সেটাই শেয়ার করব। তো আমরা তো অনেকেই তো অনলাইনে জিনিস কিনে থাকি, কেনার সময় কিন্তু কনফিউজড হয়ে যাই জিনিসটা ভালো হবে না খারাপ হবে। তো তোমরা যারা মানে মিশো থেকে যদি মানে কিনতে চাও, আমি যে জিনিস দুটো কিনেছি তোমরা যদি কিনতে চাও তো আমার এই ভিডিওটা তোমরা দেখলে অনেকটাই উপকার পাবে। ভিডিওটা দিলেই তোমরা কিন্তু জানতে পারবে, আর স্কিপ করে গেলে কিছুই জানতে পারবে না। তো চলো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো ফ্রেন্ডস দেখো, আমি মিশো থেকে ব্লাউজ নিয়েছিলাম, দুটো ব্লাউজ নিয়েছিলাম। তার মধ্যে প্রথম ব্লাউজটা তোমাদের দেখাই। তো এটা হচ্ছে একটা গ্রিন কালারের ব্লাউজ। তো ব্লাউজটা তোমাদেরকে আগে দেখাই খুলে। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো সত্যি আমি ভেবেছিলাম না, দেখলাম তো আমি সত্যি বলছি ভাবতে পারিনি আমি এরকম পাবো। তো খুবই সুন্দর, মানে সত্যি বলছি খুবই সুন্দর জিনিসটা। আর আমার এই ধরনের ব্লাউজগুলো একটু পরতে ভালো লাগে, মানে এই পেছনে হুক থাকবে ওই ধরনের ব্লাউজগুলো একটু পরতে ভালো লাগে, যদিও মানে একার দ্বারা অনেক সময় সম্ভব হয় না। তো যাই হোক, আমার খুব ভালো লাগে পরতে। আর এই টাইপের ব্লাউজ, মানে এই যে ভেতরে যে দেখো এই জিনিসটা যে আছে, এই টাইপের ব্লাউজ কিন্তু আমি প্রথমবার পরছি, তো ভালো লাগলো, তাই জন্য আমি নিয়েছি। তো ভেবেছিলাম মানে একটু ভয় ভয় করে বুক করেছিলাম যে ভালো হবে না খারাপ হবে। সত্যি বলছি খুবই সুন্দর ব্লাউজটার ক্লথটাও খুবই সুন্দর। আর এর যে মানে <clears throat> stitching দেখো, স্টিচিংটাও খুবই সুন্দর। আর একটা কি বলতো, এর সাইডে না এক্সট্রা ক্লথ থাকে জানো, তোমার মানে যে সাইজে তোমরা কিনবে তার চেয়ে কিন্তু এই সাইডে একটু এক্সট্রা ক্লথ দেওয়া থাকে, এইরকম সেলাই করা থাকে। তো তোমাদের যদি একটু বড় লাগে তোমরা খুলে নিতেও পারো। আমি কিন্তু মানে আমার একটু সাইজটা আরেকটু লাগতো, তার জন্য আমি পুরো খুলে আমি একদম স্টিচিং করে নিয়েছি। তো দেখো আমি স্টিচিং করে নিয়েছি নিজেরা, মানে নিজে আমি টেলারই স্টিচিং করেছি, যেহেতু আমার টেলার মেশিন আছে আমি নিজেই করে নিয়েছি। তো সত্যি বলছি মানে ক্লথটাও ভালো আর স্টিচিংটাও ভালো। তো আমি যেহেতু নিজেও টুকটাক ব্লাউজ কাটিয়ে পরি তার জন্যই বলছি খুব ভালো লাগলো। তোমরা চাইলে কিন্তু এই ব্লাউজটা নিতে পারো। আর এটা কিন্তু মিশোতে অনেক রকমের কালার আছে, তো আমার আমার এই কালারটা প্রয়োজন ছিল তাই আমি এই কালারটাই নিয়েছি। এটা দেখাবো সেটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালার তো সবারই পছন্দ হয় বলো কালার, আমার কিন্তু পার্পেল কালারটা খুবই ভালো লাগে। আর এটা কেনার কারণ আমার পার্পেল কালারের একটা শাড়ি আছে, সেই জন্য আমি এই ব্লাউজটা নিয়েছি। তো আমি কিন্তু মানে ফটোতে যেটা দেখেছিলাম তো সেরকম কিন্তু নয়, তার চেয়েও সুন্দর। তো সত্যি কালারটা হয়তো তোমাদের এরকম লাগছে, আমি আরও কাছ থেকে দেখাচ্ছি, দেখো কালারটা খুবই মিষ্টি কালার। তো আমাকে তো খুবই সুন্দর লেগেছে ব্লাউজটা। আর এটাও কিন্তু তোমরা অনেক রকম কালার পেয়ে যাবে। তো সত্যি বলছি খুবই সুন্দর। এই যে দেখো এটা হচ্ছে তার পেছন, মানে এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
তো অসম্ভব সুন্দর ব্লাউজ। তো আর এই ধরনের ব্লাউজ যদি থাকে, মানে সিম্পল শাড়ি পরলেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো তোমরাও চাইলে কিন্তু এরকম কিনতে পারো। সত্যি খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগলো আমার এই দুটো ব্লাউজ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আরও জিনিস দেখাই, আমি নিজের হাতে একটা ব্লাউজ বানিয়েছিলাম, তো আমি নিজের টেলারে বানিয়েছিলাম। এই যে দেখো, এটা আমি নিজে বানিয়েছি। তো এরকম আমার একটা শাড়ি আছে, তো আমি নিজে এটা কিন্তু কাটিয়েছি। এই যে বোট নেক দেখতে পাচ্ছ। তো
তো ফ্রেন্ডস দেখো, ব্যাক ক্যামেরা করে তোমাদের আমার ব্লাউজগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা আমার নিজের হাতে কাটানো ব্লাউজ। তো দেখো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি নিজে কাটিয়েছি বলে বলছি না, আমাকে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগলো কিন্তু তোমরা একটা কমেন্ট করো। তো এটা হচ্ছে আমার নিজের হাতে কাটানো, আর যেটা আমি কিনেছি, তো এই যে দেখো এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে পার্পেল কালার, আর এই যে দুটো দড়িও আছে এখানে। তো তোমরা ব্যাক ক্যামেরা দিয়ে কিন্তু মানে তোমরা কিন্তু বুঝতে পারবে আরও সুন্দরভাবে। তো এটা হচ্ছে ফ্রন্ট। তো পুরো ব্লাউজটা যেন ডিজাইন করা আছে, খুবই সুন্দর লাগছে। এর সঙ্গে একটা সিম্পল এইরকম একটা ব্লা মানে শাড়ি পরে নিলে খুবই সুন্দর লাগবে তোমাদেরকেও। আর যে আর একটা যে ব্লাউজ আছে এটা হচ্ছে গ্রিন কালারের। তো এর দেখো এটা একটা আমি নতুন ডিজাইন দেখলাম, তাই নিয়ে নিলাম, খুবই ভালো লাগলো আমাকে। তো এরকম ডিজাইনের ব্লাউজ আমি আগে মানে কখনো পরিনি, এই প্রথমবার কিন্তু কিনলাম, তো খুবই সুন্দর লাগছে। আর এর যে এই যে এটা হচ্ছে তার ব্যাক, তো দেখো, আর এখানে দুটো ফিতাও আছে। সত্যি বলছি মানে খুব স্টিচিংগুলো খুব খুবই সুন্দর, তোমরা পারলে কিনতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।